নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আমি বুলু, আমার চ্যানেল Bulu's Vlog and Recipes-তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। জানো তো বন্ধুরা, আজকে অনিচ্ছার উপরে দিনটা শুরু করেছি। সকাল থেকে শরীরটা একদম ভালো লাগছিল না, মাথাটা ভীষণ যন্ত্রণা করছিল। তারপরে সকালে ওই যে দেখলে চা খেয়ে এই যে উচ্ছে ভাজা, কচুরমুখির তরকারি আর মুগের ডাল, আর কিচ্ছু রান্না করিনি। শরীরটা একদম সাথ দিচ্ছে না। তারপরে তো একটু স্যারিডন খেয়েছি, খেয়ে মাথার যন্ত্রণাটা কমেছে। আর তার সঙ্গে একটা গ্যাসের ওষুধ খেয়েছি। কেন এরকম হয়েছে জানি না। গতকাল মানে বিকাল থেকে তো সেই পরোটা টরোটা করে ভোম ভোম ওইখানে গেছিলাম, একটু রাতও হয়েছিল, 9টার দিকে এসে, বেশি রাতও তো হয়নি, যেরকম রুটিন ফলো করা হয় সেরকমই। যাই হোক, যখন হওয়ার হয় আপনিই হয় হয়তো। যাই হোক, গ্যাসের ওষুধ স্যারিডন খেয়ে মাথার যন্ত্রণাটা কমেছে। তারপরে বলছি না, মানে তোমাদের আমার মনেই হচ্ছিল না ক্যামেরাটা ধরি। তারপরে এই যে ঘর বারান্দা সমস্ত আবার একটু চেপে বসে তাড়াতাড়ি করে মুছে নিলাম। কি বলতো, এমনি দেরি হয়ে গেছে, তারপর যদি যেদিন মনে করবা যে এখন কাজে লাগবো, বেলা হয়ে গেছে, তো তখন দেখবে আবার কাজটাও মন লাগে বেশ ভালো। অনেকটা দেরি হয়ে গেছে, তো এখন তাড়াতাড়ি তাড়াতাড়ি করে ঘর বারান্দাগুলো সমস্ত আর কি খুব তাড়াহুড়ো করে মুছে নিলাম। আর দুদিন ধরে বেশ কিছু জামা কাপড় জড়ো হয়েছিল, আর রেখে দেওয়া সম্ভব না, কেননা আজকে প্রচুর রোদ উঠেছে ঝলমল করে। আর এই রোদ যদি মিস করি, আর এই যে আমার যা কাজ, মানে আজকেও খেয়াল করিনি কর্তামশাইয়ের পকেটে দুটো 10 টাকার একটা দরকারি কাগজ, সেটা ভিজিয়ে ফেলেছি সার্ফে, যেই মোড়া দিয়েছি তখন বুঝলাম পকেটে কিছু একটা আছে। দেখবে চিপতে গেলে বোঝা যায়, সেটাই আর কি। তো এটা হয় আমার, এ তো তাও হাতে, আমি একটা মানি ব্যাগ সহ আর কি একবার মেশিনে দিয়ে ফেলেছিলাম। তো অনেক কিছুই তখন নষ্ট করে ফেলেছি, ক্ষতি হয়েছে, ওর জন্য পরে অনেক ভোগান্তিও হয়েছে। যাই হোক, এখন এই যে আবার মানে বলে না মানুষের শিক্ষা হয় না, আমার মনে হয় সেইটাই অবস্থা। মানে কাচার সময় যে পকেটগুলো একটু খেয়াল করব, এই অভ্যাসটাই আমার এখনও তৈরি হলো না। তো যাই হোক, এই যে সমস্ত জামা কাপড়গুলো সব ভিজিয়ে কেচে মানে ধুয়ে নিয়ে আসলাম উপরে। কী বলো তো, একটু মেশিনে শুকিয়ে নেব। আর আমি না এই গরমের সময় খুব কম কাচি, যেগুলো খুব ভারী জামা কাপড়, আর তার মধ্যে আবার বেশ কয়েকটা ভালো জামা কাপড় আছে, ওগুলো আর শুকালাম না, ওগুলো এমনি মেলে দেবো। কী বলো তো, মেশিনে দিলেও তো অনেক ভালো জামা কাপড় একটু মনে হয় যেন বেশি কুঁচকে যায়, আবার সে আয়রন করো, তো ওই জন্য আর মেশিনে সব ভালোগুলো দিলাম না, মোটামুটি পুরোনোগুলো দিয়ে দিলাম, রেগুলার যেগুলো পরা টরা হয় জামা কাপড় সেটা আর কি শুকিয়ে নিলাম। আর মেনলি শীতের সময় বেশি মেশিনটা আমরা ব্যবহার করি, তখন প্রচণ্ড শীত, আমরা মোটামুটি বাড়ির সবাই শীত কাতরে, আর গরমে না করি না। আর একটু কারেন্টের হিসাবটাও রাখি, কি বলতো, এত ইলেকট্রিক বিল আসছে আর কি বলবো।
যার কারণে আর মেশিনে কাচলাম না, কলের নিচের থেকে আর কি বাথরুমে হাতে কেচে একটু শুকিয়ে নিলাম। কি বলতো, এখন যেটুকু দেখছো এই দেখো কেমন মেঘ মেঘ আকাশে, তার মধ্যে দিয়ে একটু রোদ আছে, এই রোদে দিলে এক্ষুনি শুকিয়ে যাবে যার কারণে। আর অনেক জামা কাপড় আজকে প্রচুর জামা কাপড় কেচেছি, যেমনও অনিচ্ছার পর দিন শুরু হয়েছে, মানে মনেই হচ্ছিল না সকালবেলা উঠে কাজ করি, কেননা জানোই তো শরীর ভালো তো দুনিয়ার সব ভালো। তো এই যে তার মধ্যে সোনার স্কুল ব্যাগটাও বেশ নোংরা হয়েছিল, ওটাও আর কি দুদিন ধরেই পড়েছিল, কেননা পরীক্ষা হয়ে গেছে দুদিন হয়ে গেল আর কি। তো এখন আবার মেয়ের আবদার, মা ব্যাগটা একটু কেচে দাও। আর এই ব্যাগটা সোনা স্কুলে নিয়ে যায়, ওই জন্য এইটা আবার সে কেচে ধুয়ে মেলে দিলাম। আর এই দেখো এখন একটা একটা করে জামা কাপড়গুলো সব মেলে দিচ্ছে। আর দেখো ছাদ দিয়ে আমাদের উপরে মানে নারকেল গাছ, আম গাছ, আকাশ, মানে এত সুন্দর লাগছে না দেখতে, খুব সুন্দর লাগছে। তো এই যে চারিদিকে কেমন গাছপালা দেখেছো তো আমাদের বাড়ির চারিদিকটায়, এই দিকটায় যে আছে কদম ফুলের গাছ। আর এখন না কি সুন্দর কদম ফুল ফুটে আছে গাছে জানো তো, সে খুব বড় বড় দারুণ লাগে দেখতে। তো এই যে চারিদিকে সমস্ত জামা কাপড়গুলো রোদ্দুরের মধ্যে সব মেলছি, তো বেশি আর টাইম লাগবে না, ঘন্টাখানেক রোদ পেলেই কিন্তু সব শুকিয়ে যাবে। সমস্ত দেখেছো তো কত দুখানা বিছনার চাদর, দুনিয়ার জামা কাপড় সমস্ত কেচে রোদ্দুরে দিয়ে এসেছি। দিয়ে এবার দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে না বিকালে এই যে বাজারে গেছিলাম। গিয়ে কি বলো তো তোমাদের ছোট্ট করে বলে দিই, একটু ঘুরতে বেরোবো তো অনেক কিছু টুকিটাকি দেখবা, কোথাও যাওয়ার হলে কেনার থাকেই, তো বেশি কিছু কিনিনি, এই একটা দুটো করে কিনছি। এখানে আমার জন্য দুটো কুর্তি কিনে নিয়েছি। এই দেখো কুর্তিগুলো কেমন হয়েছে বন্ধুরা একটু জানিও তো। মানে খুব আমার তো খুব পছন্দ, মা বললো একটু বয়স্ক হয়েছে যাকগা সাদাটা, আমার মা মানে শাশুড়ি মা। আর এটা কি বলো তো একটাই কিনতে গেছিলাম, এইটা আবার মানে এত কম পয়সায় এত পছন্দ হয়ে গেছে তো নিয়ে নিলাম, বেশি দাম নিল না এটা জানো তো, 320 টাকা এই কুর্তিটা হয়ে গেছে। সাদা কুর্তিটার একটু দাম বেশি নিয়েছে যাকগা। তো প্রত্যেকটা জিনিস আমার খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো একটু বলো। আর এই যে টুকিটাকি গেলে কি বলো তো খুব বেশি বড় বড় জিনিস তো নেওয়া যায় না, কয়েকটা মানে কসমেটিক্স লাগবে ওগুলোও কিনে নিয়েছি। আর এই যে সোনা মায়ের জন্যে একটা গেঞ্জি, একটা ওই যে ট্রাক স্যুট মতন প্যান্ট, আর একটা ছোট্ট হট প্যান্ট কিনে নিলাম। আর এই যে বাথরুমেরগুলো আর নেবো না, ওই জন্য একটা নতুন সাবান, ফেস ওয়াশ আর একটা ছোট্ট পারফিউম নিলাম। কেন বলো তো বড়টা ক্যারি করাও সমস্যা, ওই জন্য ছোটো দেখে একটা নিয়ে নিলাম যাতে সাইড ব্যাগে ধরে যায়। এই যে আর সিঁদুরটাও আমার ঘরেরটা শুকিয়ে গেছে, তো ওই জন্য আবার একটা নতুন কিনে নিলাম।
মোটামুটি এই টুকটাক কেনাকাটা করতে আবার বিকালে বাজারে গেছিলাম। আর ভিডিওটা বাড়াবো না, তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আছে তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লাইক দিয়ে দেখো প্লিজ। আর আমার যারা পুরনো বন্ধুরা আছে তাদেরকে অনেক ভালোবাসা, নতুনদেরকেও ভালোবাসা থাকলো। আর পুরনো বন্ধুরাও লাইক করে ভিডিওটা দেখো, তোমাদের সবাইকে অনেক ভালোবাসা থাকলো।